উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জ শহরের বয়রাকালী মাকে পুজো দিয়ে raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী কার্তিক চন্দ্র পাল ভোট প্রচার শুরু করলেন। তিনি সকালবেলায় ঘুম থেকে উঠে জল স্পর্শ না করে স্নান আহ্নিক শেষে মায়ের মন্দিরে আসেন। সেখান থেকে সোজা চলে যান 64 প্রহর নামযজ্ঞ কমিটির রাধাগোবিন্দ মন্দিরে। সেখানেও ভক্তি ভরে প্রণাম শেষে স্থানীয় মানুষের সঙ্গে সৌজন্য বিনিময় করেন, আবির খেলায় মেতে ওঠেন কার্তিক চন্দ্র পাল। এদিন সকলের উপস্থিতিতে raiganj লোকসভা কেন্দ্র থেকে জয়ের আকুতি জানান কার্তিক চন্দ্র পাল। সোমবার দোল পূর্ণিমার দিন কালিয়াগঞ্জের বয়রা মায়ের মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।